হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাক ইল্লাক মোর নতুন ভ্লগত স্বাগতম। তা অনেকদিন পর মুই বাড়ি আসিয়া আমের গাছ চড়নু। ঈদের পর থাকি মুই একদিন এলাও আমের গাছ চড়ো নাই। তা আইজ আমের গাছ চড়ছু। তা মোর আগে থাকি একটা অভ্যাস, আমের গাছত চড়লে গাছত চড়ি আম খাও। এতে মোক নিচ থাকি কায় কি কয় কোক, আমের গাছত আম খাইলে নাকি আমত পোকা হয়। মোর দাদি গাইলেছে মোক, কয়ছে, "আমের গাছত চড়ি কেনে আম খাইছিস? হ্যাঁ, গাছত চড়ি আম খাওয়া যায় না, আম পারে নিচত নামে খা।" তা যাই হোক, অতে চড়িয়া তিন চারটে আম খানু, আর বাড়ির বেদে কয়টা পারে দিনু। তা মোর এটা আগেকার অভ্যাস। যাই হোক, মুই এই একটা ইউটিউব চ্যানেল খুলছু, যায় যায় এলাও ওই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তা চ্যানেলটা সাবস্ক্রাইব করি দেন। চ্যানেলটার নাম হচ্ছে R Fahim.99। তো যায় যায় এলা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করি চ্যানেলটা সাবস্ক্রাইব করি দেন। মুই ওটাত কার্টুনের ভিডিও ছাড়ো, আর সামনত মাঝে মাঝে এনা করি ব্লগ ছাড়িম, তোমরা এগুলা দেখি পাইবেন। রংপুরের ভাষায় হোক আর যেকার ভাষায় কও কও, ভিডিওগুলা দেখিবেন। ভালো লাগলে না কমেন্ট টমেন্ট করবেন, আর কিরকম ভিডিও বানাইলে ভালো হয় সেটাও আনা মোক কমেন্ট করি জানাইবেন। তাই এই যে আম, এই আমটার নাম বেলে হল কি হাড়ি ভাঙ্গা আম। তা এটা দি ঢেলে কোনোদিন কায়ো হাড়ি ভাঙ্গাইছেন কিনা, ভাঙছেন কিনা মোক এনা জানাইবেন। তারপর হামার এত্তি কিন্তু আম যেলা দেশি আম, গুড়ি আম, ট্যাঙ্গা আম, সবগুলা আমই শেষ হয়ে গেছে। খালি এই হাড়ি ভাঙ্গা আম কোনা হামার গাছত আছে। গাছত নহয়, আশপাশে অনেকগুলা বাড়িতে এলা আম আছে। যাই হোক, যার যার বাড়িত আম আছে তাই তাই তো খাইছেন, আর যার নাই তাই কিনি খাইছেন। তা মুই তো আর 2 দিন পর বাড়ি থাকি বেরে যাইম, তখন তো ফির আর আম টাম খাবার পাইম না। তার মানে শেষ যে কয়টা আছে এই কয়টা পারে খেয়া টেয়া চলি যাও, সেই জন্যে আইজ এনা গাছত চড়নু। তা যাই হোক, আমগুলা অবশ্য ভালোই আছে। তাই সবাই যে কয় যে গাছত চড়ি আম খাইলে ওই আমত নাকি পোকা হয়, তা দেখা যাচ্ছে যে কিছু কিছু আমত পোকা হইছে। তা মুই ফির তার মধ্যে থাকি ভালো ভালো কয়টা আম বাছি বাছি খেয়া ফেলানু, যেগুলাত আর কি পোকা বুঝা যাইছে না, দেখি দেখি খানু। যাই হোক, এই আমগুলাত কিন্তু খুব ভালোই মিষ্টি। তা তোমাক এলা কাহো খিলিবার পাওছ না, কারণ তোমরা তো মোর ঘরত নাই, আর যাই আছেন তাই মোর বাড়ি আইসেন, আসি আমগুলা খেয়া যান। আমগুলাত কেঙ্কা মিষ্টি দেখেন। তো মোর ক্যামেরাম্যানটা ক্যামেরা ধরি পাইছে না নিচ থাকি, ছোট চ্যাংরা ক্যামেরাম্যানটা খোয়া না দেখাইম আইজ তোমাক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মোর ভিডিও কোনা ভালো লাগলে ভিডিও কোনা লাইক কমেন্ট করি মোক এনা কইবেন। আর মোর ইউটিউব চ্যানেলটা সবাই না সাবস্ক্রাইব করি দেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা ব্যাগ দে দি। একটা ব্যাগ। দেখো, একটা ব্যাগ আন দে।